হরে কৃষ্ণ, রাধে রাধে। আজ আমি বলবো পাণ্ডবরা কেন পাশা খেলায় হেরে গিয়েছিলেন আর কেন সেখানে সেই পাশা খেলায় জয়লাভ করেছিল অত্যাচারী অনাচারী দুর্যোধন, এবং সে পাণ্ডবদের সমস্ত সম্পত্তি গ্রাস করেছিল। এর কি কারণ ছিল আপনারা অনেকেই হয়তো জানেন, আর যারা জানেন না তারা একটু ভিডিও দেখে নেবেন। আর যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর অবশ্যই রাধে রাধে হরে কৃষ্ণ বলে যাবেন একটু কষ্ট করে। তো সে যুগে কি ছিল, রাজা রাজার মধ্যে ঝগড়াঝাটি অশান্তি লেগেই থাকতো রাজত্ব নিয়ে। এ যুগেও হয়, কলিযুগেও হয়, রাজত্ব নিয়ে ঝগড়া হয়, সম্পত্তি নিয়ে ঝগড়া হয়, ভাই ভাই বিবাদ হয়, কে কাকে ঠকিয়ে কে আগে জয়লাভ করতে পারবে, এই প্রতিযোগিতা তো চলতেই থাকে, বহুদিন ধরে এর প্রতিযোগিতা হয়ে আসছে। তো তখন যখন পাঁচ ভাইরা অনেক কষ্ট করে একটা ইন্দ্রপ্রস্থ করেছিল, ইন্দ্রপ্রস্থ করে দিয়েছিল তাদেরই ভাই অর্জুনের পিতা ইন্দ্র, দেবরাজ ইন্দ্র। স্যার ইন্দ্রপ্রস্থটা তৈরি করেছিলেন দেবশিল্পী বিশ্বকর্মা। সেই ইন্দ্রপ্রস্থ এত সুন্দর ছিল যে তা দেখে মানুষের চোখ কপালে উঠে গিয়েছিল, এত সুন্দর প্রাসাদ কি করে হতে পারে। যখন দেবর্ষি বলেছিলেন যে তোমাকে রাজসূয় যজ্ঞ করতে হবে, তখন যুধিষ্ঠির রাজসূয় যজ্ঞ করবেন বলে সমস্ত রাজ্যের রাজাদের আমন্ত্রণ করেছিলেন। সমস্ত রাজ্যের রাজা রাজকুমাররা এসেছিলেন এবং তার ভ্রাতারাও এসেছিল, দুর্যোধন, দুঃশাসন, শকুনি। দুর্যোধন যখন ইন্দ্রপ্রস্থে এসে প্রাসাদ দেখে চোখ কপালে উঠে যায়, তখন তার এত লোভ হয়েছিল, তিনি চিরকাল লোভী ছিলেন, শুধু অত্যাচারী নয়, অত্যন্ত লোভী। তিনি তখন তার মামাকে দুটো হাত ধরে বলেছিলেন, মামা এই প্রাসাদ কিন্তু আমার চাই, এই প্রাসাদ আমি ভোগ করব, পাণ্ডবরা নয়। পাণ্ডবরা কেন এত সুন্দর প্রাসাদে থাকবে? এ প্রাসাদ তো আমার, আমি রাজার পুত্র, এই প্রাসাদ আমি ভোগ করব। তার মামা তার পিঠ চাপড়ে বলেছিল, ঠিক আছে বৎস, এ প্রাসাদ আমি তোমাকেই দেবো, তোমার কোনো চিন্তা নেই। তো তারপরে তারা কি করলেন, তারা হস্তিনাপুরে ফিরে এসে আর মহারাজ যুধিষ্ঠিরকে পাশা খেলায় আমন্ত্রণ করলেন। এই আমন্ত্রণটা একমাত্র করেছিলেন তারা যুধিষ্ঠিরকে ধনে প্রাণে নিঃশেষ করবে বলে, পথে বসাবে বলে। আর পাশা খেলাতে পারদর্শী ছিল শকুনি, গান্ধাররাজ শকুনি।
কেননা তার পাশা কথা বলতো, কথা শুনতো শকুনির। তার পাশা ছিল তার পিতার হাড় দিয়ে তৈরি, তাই সে যা বলতো তার পাশা তাই শুনতো। তো সেই কথা সবাই তো জানতো না, কিন্তু জানতো শুধুমাত্র শকুনি। তার ভাগনাকে বলেছিল, আমি তোমার এই মনের আশা পূরণ করব, যেই বলা সেই কাজ। তার আমন্ত্রণ করেছিল সম্রাট সম্রাজ্ঞী তার চার ভ্রাতাকে, তাদের মাতাকে। তারা এসেছিল। সে যুগে কিন্তু পণ রেখে পাশা খেলার চালু ছিল, এখনও আছে। এই পণ রেখে পাশা খেলার আমন্ত্রণটা অস্বীকার করা কোনো রাজার পক্ষে সম্ভব ছিল না, তাহলে তাকে কাপুরুষ বলা হতো। তো কি করবেন মহারাজ যুধিষ্ঠির? তিনি অস্বীকার করতে পারলেন না, তিনি পাশা খেলায় বসলেন। তারপর তিনি একের পর এক পাশা খেলায় হেরেই গেলেন। তিনি যা চাল দিচ্ছেন সব ভুল হচ্ছে, শকুনি যা চাল দিচ্ছেন সব ঠিক হচ্ছে। কেননা এই পাশা তো তার কথা শুনতো, এই পাশা তো তার পিতার হাড় দিয়ে তৈরি। তো যখন দ্রৌপদীকে অপমান করা হচ্ছিল, তখন দ্রৌপদী যখন দেখলেন যে তার পাঁচ স্বামী থাকা সত্ত্বেও তাকে নগ্ন করা হচ্ছে ভরা সভার মাঝে, তখন তিনি অনন্য পায়ে হয়ে ভগবান শ্রীকৃষ্ণ বাসুদেবকে ডাকলেন, হে গোবিন্দ, তুমি আমায় রক্ষা করো। কেননা তিনি ভেবেইছিলেন তার পাঁচ দিগ্গজ স্বামী কিছুই করতে পারবে না, তারা অসহায়, তারা দাস হয়ে গেছে, কিছু করার তাদের ক্ষমতা নেই, তার লাজ রক্ষা করতে তারা পারবে না, তারা অক্ষম। তখন তিনি ডাকলেন শ্রী গোবিন্দকে। শ্রী গোবিন্দ যুদ্ধক্ষেত্রে ছিলেন, তিনি তার ডাক তার কানে পৌঁছে গেছিল। তিনি সেখান থেকেই শত শত শাড়ি দিয়ে তার লাজ রক্ষা করেছিলেন। তারপর দ্রৌপদী তাকে বলেছিলেন, হে গোবিন্দ, তুমি কেন আগে এলে না, কেন আগে এলে না, কেন তুমি আমার স্বামীদের দাসত্ব থেকে মুক্তি দিলে না, কেন তুমি এসে পাশা খেলায় বসলে না? তখন শ্রী গোবিন্দ হাসি মুখে বলেছিলেন যে সখী, তুমি আমায় বিপদে পড়ে ডেকেছিলে যে গোবিন্দ তুমি আমায় রক্ষা করো, তাই আমি ছুটে এসেছিলাম। তোমার স্বামী, পাঁচ স্বামী যখন পাশা খেলায় আমন্ত্রণ পেয়ে ছুটে গিয়েছিল, যখন দুর্যোধন বলেছিল যে আমার হয়ে পাশা খেলবে আমার মামাশ্রী, তখন তো তোমার স্বামীরা বলতে পারতেন যে আমাদের হয়েও পাশা খেলবেন আমাদের বন্ধু, আমাদের ভ্রাতা, আমাদের পরম সুহৃদ শ্রীকৃষ্ণ বাসুদেব। তারা তো আমাকে নিমন্ত্রণ করেননি সখী।
আমি বিনা নিমন্ত্রণে কি করে যেতে পারি? আমার তো যুদ্ধ ছিল, আমি সেখানে চলে গিয়েছিলাম। আমাকে যদি একবার ডাকা হতো আমি কখনো না করতে পারতাম না, আমি নিজে চলে যেতাম এবং আমার সঙ্গে শকুনির পাশা খেলা হতো, দেখতাম কে জিতে কে হারে। কিন্তু না, তোমার স্বামীরা কেউ কিন্তু আমাকে ডাকেননি, তাই আমি যেতে পারিনি। তাই কাউকে দোষ দেবার আগে না ভেবে চিনতে বুঝে কুয়ে দোষ দেওয়াটা আমাদের প্রয়োজন। আমরা কিন্তু কারণে অকারণে ভগবানকে, কোনো মানুষকেও দোষ দিয়ে থাকি, কিন্তু আমরা পরে ভেবে দেখি না যে দোষটা কিন্তু আসলে আমাদেরই, আমরাই ভুলটা করেছি, তাই আমরা ভুলের এই শাস্তি পাচ্ছি। মহাভারতের যুদ্ধেও এটাই তার প্রমাণ করে দেয় যে কোনো মানুষকে আমন্ত্রণ না করেও আমরা কিন্তু তার থেকে অনেক কিছু আশা করতে পারি, কিন্তু না, আশা করা উচিত নয়। আগে মানুষকে নিমন্ত্রণ করতে হবে, তারপর তার থেকে কিছু আশা করার কথা ভাবা যায়। আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন, আর যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আর রাধে রাধে বলে যেতে ভুলবেন না, প্রেম সে বলে যাবেন রাধে রাধে।